হাই, <clears throat> আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কিছু কথা বলবো বলে এসেছি। প্রথমত, যারা ওয়েট লস করতে চাও তাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তুমি না খেয়ে ওয়েট লস করবে, ওয়েট কমাবে, এটা তো মাথা থেকে তুমি বাদই দাও। প্রথমত যেটা তোমার মেন ফোকাস থাকবে, তুমি বাড়ির খাবার, যে কোনো খাবার সব কিছু খাবে, খেয়ে তুমি ওয়েট লস করবে। তাতে যদি তোমার দিনেতে 500 বা 250 বা তোমার 15 দিনের মধ্যে 1 কেজি কমে, তো সেটাও ঠিক আছে। তোমার শরীর যেমন নিতে পারবে, তুমি যেটা কমফোর্টেবল ফিল করবে সেই অনুযায়ী এগিয়ে গিয়েই তুমি ওয়েট লস করবে। হ্যাঁ, ওয়েট লসের জার্নিংয়ে তোমাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন মিষ্টি অ্যাভয়েড করে চলা, তারপর ফাস্ট ফুড অ্যাভয়েড করে চলা। যখন তুমি একটা নিজে সংসার করবে সেক্ষেত্রে তুমি এগুলো অ্যাভয়েড করতে পারো, কিন্তু যখন তুমি একটা আমার মতো কেউ জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করলে, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে, সেখান থেকে তোমার ক্ষেত্রে একটু অ্যাভয়েড অসুবিধা। আমি গ্রামে থাকি, জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার এতগুলো মেম্বার ফ্যামিলিতে, তো সপ্তাহে এক দুদিন যে ভালো মন্দ রান্না হবে, লুচি বা পলোয়া হোক, সেগুলো তোমাকে খেতেই হবে। বাড়ির বউ হলে এগুলো তোমায় করতেই হবে, তুমি না বা বাধা নিষেধ করতে পারবে না। সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, মানে পরিমাণে কম নিতে পারো। পরিমাণে কম নিলে তুমি তাহলে খাবারটা মেনটেন করে ব্যালেন্স করে খেলে সেক্ষেত্রে তোমার ওয়েটটা বাড়বে না। ওয়েট লস জানিয়ে দ্বিতীয় পয়েন্ট মাথায় হচ্ছে, তোমাকে 3 লিটার জল সারাদিনে খেতে হবে। যে হেন প্রকারে তুমি সেটা হচ্ছে গ্লুকন-ডির জল, সরি গ্লুকন-ডির জল বলে লেবু জল খেতে পারো চিনি ছাড়া, আদার্স ডিটক্স ওয়াটার খেতে পারো, আদারওয়াইজ এমনি প্লেন জল খেতে পারো। যে কোনো প্রকারেতে তোমাকে 3 লিটার জল খেতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে তোমাকে সারাদিনে 30 মিনিট এক্সারসাইজ হোক বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হোক, কার্ডিও এক্সারসাইজ হোক, যোগ ব্যায়াম হোক বা হাঁটা হোক বা দৌড়ানো হোক, লাফানো হোক, স্কিপিং হোক, সিঁড়ি ওঠা নামা, যে কোনো কাজ তুমি করতে পারো। মানে যে কোনো ওয়ার্কআউটের কাজ তুমি করতে পারো, যাতে তোমার শরীরের মেদটা ঝরে যায় বা তুমি তোমার ক্যালোরি বার্ন করতে পারো। ঠিক আছে? এগুলোর আশেপাশে তুমি, আমি বাঙালি, বাঙালি হয়ে ভাত, রুটি, মুড়ি সব কিছু খেয়ে আমি ডায়েট করব, এটা আমার মাথায় থাকে। তাতে আমার গোল একটা অ্যাচিভ থাকে। ধরো আমার 80 কেজি ওজন আজকে, আজকে আমার 15তম দিন পেরিয়ে 16তম দিনে আমি যাচ্ছি, 16তম দিনে আমি ভিডিওটা বানাচ্ছি।
তো আমি এই ১৫ দিনের মধ্যে ৮০ কেজি থেকে তোমার একটা ৪ কেজির মতো ওজন কমাতে পেরেছি, মানে ৭৬ কেজি সামথিং, ৩ কেজি সামথিং মতন ওজন কমাতে পেরেছি। বাড়ির সমস্ত খাবার খেয়েই আমি ওজন কমাতে পেরেছি। তো আমার টার্গেট আছে আমি মিনিমাম ১০ থেকে ১২ কেজি ওজন কমাবো। ৮০ থেকে আমি ওটা 67 ইয়া 68-এ যেতে চাই। তো আমি বাড়ির সব খাবার খেয়ে আস্তে ধীরে আস্তে ধীরে এটা করতে চাই, নাকি তাড়াতাড়ি করে করব, আবার তাড়াতাড়ি করে সব কিছু ছেড়ে দেবো, নিজের গোল অ্যাচিভ হয়ে গেলে আবার যা ইচ্ছে চাইবে তাই খাবো, এরকম ব্যাপারটা না। ব্যাপারটা হচ্ছে আস্তে ধীরে করো, হেলদি ডায়েট মেনটেন করে করো এবং তুমি আস্তে ধীরে সমস্ত খাবার খাও। তাহলে দেখো তুমি আস্তে ধীরে তোমার সেই গোলটাই তুমি অ্যাচিভ করতে পারবে। এবার তুমি ধরো তোমার অনুষ্ঠান বাড়ি গেল বা কোথাও ঘুরতে গেলে, তখন তুমি বাইরে বেরোলে তুমি যা খাও, যেটা রেস্টুরেন্টের খাবার হোক বা তুমি দোকানের খাবার হোক, দোকানে যদি ভাত তরি তরকারি নাও সেটা পরিমাণে কম নেবে। আর যদি রেস্টুরেন্টে গিয়ে খাও সেক্ষেত্রে তখন তুমি খাবারটার পরিমাণটা কোয়ালিটি ওয়াইজ কম নেবে, যেটাতে লাইট হবে, তোমার ঝাল মশলা একটু কম থাকবে। যেমন ধরো স্যুপ টাইপের নিতে পারো, মোমো টাইপের নিতে পারো, এইরকম টাইপের ডিশ নিলে তুমি তাহলে মানে অতটা বেশি ইয়ে কাভার মানে ক্যালোরি ওয়ে করবে না, ঠিক আছে? আর এইগুলোর আশেপাশে তোমাকে সবথেকে মেন ফোকাস যেটা রাখতে হবে সেটা হলো তোমার মাথার মধ্যে, মানে তোমার ব্রেনের মধ্যে এটা সবসময় স্ট্রংলি থাকতে হবে যে না, কোনো প্রকারে হোক আমাকে এটা করতে হবে। দেখো আমি একটা বাড়ির বউ, আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে সামলে সংসারের টুকটাক কাজকর্ম করে আমি হচ্ছে এই জার্নিটা ধরেছি। এর আগে আমার যখন প্রেগনেন্সিতে আমার ওয়েট ছিল তখন প্রায় ওটা হয়ে গিয়েছিলো 88 কেজি। আমার প্রেগনেন্সি জার্নিংয়ে 3 মান্থসের মাথায় আমার ব্লিডিং হয়, যার কারণে আমি 3 মাস থেকে একদম 9 মাস পর্যন্ত পুরো টোটাল বেড রেস্টে চলে যাই। তো বেড রেস্টে যাওয়ার পর আমার ওজনটা যে হারে বেড়েছিল সেটা আমি বাচ্চা হয়ে যাবার পর কিছুতেই কম করতে পারছিলাম না। ওটা কমে প্রায় 82 কেজি, 80 কেজিতে এসেছিলো। ওটা নর্মালভাবেই করেছিল, কিন্তু ৮০ কেজি থেকে এই যে এই টার্মসটা আমি কখনোই করতে পারিনি। এর আগে আমি একবার শুরু করেছিলাম, তখন আমি প্রায় ৭৪ কেজি এসেছিলাম। এসে তারপর কোনো একটা ফ্যামিলি ফাংশন বা কোনো একটা ফেস্টিভ্যালের কারণে আবার সব ছেড়ে ছুড়ে জয়েন করেছিলাম, আবার পুট অন হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে তোমার লক্ষ্যে পৌঁছাতে গেলে তোমার মাথা, ব্রেন এটাকে সক্রিয় এবং স্থিরে রাখতে হবে যে না, আমি এটা করব, আমি এটা পারবো, আমাকে এটা করতে হবে, আমার এটা দরকার, আমার এটা চাই। আর সর্বশেষ একটা কথা বলবো যে তুমি ভালো থাকলে তোমার ফ্যামিলি, তোমার ছেলে, তোমার বাবা, তোমার মা, তোমার বর, তুমি সবাইকে ভালো রাখতে পারবে। এটা হচ্ছে সবথেকে মেন ব্যাপার। তুমি যদি অসুস্থ থাকো, দিনে দিনে বেহেশি চেহারা হয়ে যাবে, তোমার আজ পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, এরকম নানা সমস্যার সম্মুখীন হবে, কোমরে ব্যথা হবে। যেহেতু সি সেকশন ডেলিভারি প্রত্যেকটা মেয়ের কোমরে লাগে, সে রোগা হোক, মোটা হোক, মিডিয়াম হোক, যাই হোক, যে কোনো টাইপ হোক, তাদের কোমরের যন্ত্রণা হবে, কোমরের ব্যথা হবে। তো তোমাকে আগে সুস্থ থাকতে হবে। আমি যদি ভালো থাকি, আমি বাকি সবাইকে দেখব। একটা বাড়ির মহিলার ওপর দায়িত্ব কি থাকে? শুধু রান্না বাড়া নয়, বাকি পাঁচটা লোক যারা আছে তাদের সবাইকে দেখা, তাদের সবার শরীর ব্যবস্থা, সে কেমন থাকে, তার মেডিসিন, খাওয়া দাওয়া সব কিছু নোটিস করা। তো তুমি যদি দিনে দিনে আনহেলদি লাইফস্টাইল, আনহেলদি খাবার দাবার খেয়ে যেতে থাকো, তো তুমি অসুস্থ হয়ে পড়বে। আর তুমি অসুস্থ হয়ে গেলে তোমাকে দেখার মতন কেউ থাকবে না, তোমাকে দেখার মতন থাকবে না, প্লাস তোমার বাড়ির লোকজনদের দেখার মতো কেউ থাকবে না। সেক্ষেত্রে নিজেকে আগে সুস্থ করা দরকার। নিজে সুস্থ থাকবো, আমি ভালো থাকবো, আমি ভালো থাকলে তবে আমার পরিবার পরিজনের লোককে দেখতে পারবো। এটাই হচ্ছে কথা। তো সর্বোপরি যদি আমার কথাগুলো ভালো লাগে, প্লিজ তোমরা ভিডিও যারা যারা দেখবে একটা করে লাইক দিয়ে দিও বা একটা কমেন্ট করো। এটুকুই করলেই আমার জন্য অনেক। আমি একদমই বলবো না যে আমার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো বা অন্য কিছু, কোনো কিছুর আমার দরকার নেই। আমার ভিডিও বা আমার কথাগুলো যদি তোমাদের জন্য একটু হেল্পফুল মনে হয়ে থাকে, পজিটিভ মনে হয়ে থাকে, তো প্লিজ আমাকে একটা লাইক বা একটা কমেন্ট করো, ঠিক আছে?